1200 টাকা জোড়া বলছে পায়রাটা, ম্যাড্রাস পায়রা, ওরা দাম 400 টাকা বলছে।
তো সব বন্ধুরা কেমন আছো? চলে আসলাম আবারও সেই বীরনগর হাটের ভিডিও নিয়ে। তো আজকে চলো কী কী পায়রা উঠেছে বীরনগর হাটের সব পায়রাগুলো দেখবো। চলো বন্ধুরা কন্টিনিউ করি।
তো বন্ধুরা দেখে নাও, ঠিক আছে, এক জোড়া ম্যাড্রাস পায়রা, ওরা গ্যারান্টি থাকবে। তো দাম কত বলছে? 800 টাকা, ঠিক আছে। পায়রাটা দেখে নিই আমরা। তো এটা নর পায়রা আর এটা মাদা, দেখে নাও, 800 টাকা দাম বলছে। দেখে নাও পায়রাটা, আসলে কম বেশি হয়ে যাবে। তো সব বন্ধুরা দেখে নাও, নাইস কোয়ালিটি, দাম 400 টাকা বলছে।
তবে একে একে দিয়ে দিয়েছি আপনার চার্জ হয়েছে।
বন্ধুরা দেখে নাও, 1200 টাকা জোড়া বলছে পায়রাটা, দেখে নাও, ঠিক আছে। আইস কোয়ালিটি শখ করো, ঠিক আছে। পায়রাটার যারা নিতে পারবে বাচ্চা ওড়াতে পারবেন, ডিম বাচ্চা কনফার্ম গ্যারান্টি থাকবে দাদা বলছে। দেখে নাও, দেখে নাও বাচ্চা, হ্যাঁ কি বাচ্চা তোমরা দেখো।
এই দুটো বাইরে ভাই দারুণ।
তো আইস কোয়ালিটি দেখো, ঠিক আছে। পুরো ফেস বিউটি দেখো, 500 টাকা দাম চাচ্ছে। ফেস বিউটি দেখো, ফেস বিউটি দেখো, পর দেখো পুরো উড়াই লাইনে পায়রা, দেখে নাও, ঠিক আছে। 500 টাকা দাম চাচ্ছে, আসলে কম বেশি হবে। তো বন্ধুরা এখানে দেখে নাও ক্যাপুচিনি পায়রা, হ্যাঁ ও পটারও রয়েছে দাদার কাছে, দেখে নাও পুরো ফেস বিউটি দেখো, ডানা।
চারবার বিক্রি করেছি, চারবার বাড়ি তুলেছি, তারপর 2 বছর
তো দেখে নাও বন্ধুরা বাচ্চা আর খরগোশ রয়েছে সব একসাথে। তো সব বন্ধুরা দেখে নাও বিগ সাইজের কালসা জোড়া, ঠিক আছে। দাদা এটা জোড়া কত এটার?
জোড়া 1500 টাকা দাম রাখছি।
1500। তো সব বন্ধুরা দেখে নাও বাচ্চা জোড়া বলছে 600 টাকা, আসলে দেওয়া যাবে কম বেশি। দেখে নাও অনেক অনেক পায়রা আছে, হ্যাঁ। তো দেখো পায়রাগুলো দেখে নাও, ঠিক আছে। অনেক অনেক কম কম পায়রা আছে, দেখে নাও।
300 টাকায় গড় দাম দেওয়া যাবে, যা যেটা নিবা 300 টাকা,
তো বলছে এটা কম সম করে 300 টাকা দেওয়া যাবে।
যেটা নেবেন 300 টাকা। ম্যাড্রাস পায়রা
আচ্ছা আচ্ছা, দাদা বলছে দেখে নাও সামনের খাঁচাটা দেখে 300 টাকা করে বলছে।
বাজার ভালো নয় কি।